আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমি কথা বলবো আজকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারকে নিয়ে অনেকেই অনেক কথা বলছেন, তাদের উদ্দেশ্যে কিছু কথা বলি। আচ্ছা ভাইয়া, তিনি ৮ তারিখে শপথ গ্রহণ করছেন, আজকে ২০ তারিখ। শুধুমাত্র আজকে ১২ দিন হচ্ছে তারা শপথ গ্রহণ করেছে। আর দেশের যে পরিস্থিতিতে তারা শপথ গ্রহণ করেছেন সেটা আমি আপনি সবাই জানি। তো যেখানে প্রতিটা প্রতিষ্ঠান দুর্নীতিগ্রস্ত, প্রতিটা প্রতিষ্ঠান, দেশের অবস্থাও অনেকটাই খারাপের দিকে চলে গিয়েছিল। আইন শৃঙ্খলা বাহিনী পর্যন্ত কাজে যোগ দিচ্ছিল না, আমরা জানি সবাই। তো এই অবস্থায় যারা বলছেন যে কি করলো সরকার, কি করলো, তো ভাইয়া আসলে আমাদেরকে ধৈর্য ধরতে হবে। কেননা ১২ দিন বা এক মাসে, ঠিক আছে, সরকার এমন কিছু করে ফেলবে না যে দেশটা মানে আমাদের বাংলাদেশকে সিঙ্গাপুরের মতো বা হংকংয়ের মতো বা অন্যান্য উন্নত যেই দেশগুলো আছে তাদের মতো এক মাসের মধ্যেই করে ফেলবে। এটা কখনোই সম্ভব না ভাইয়া। তো এই জন্য আমাদেরকে ধৈর্য ধরতে হবে। আমাদের দেশ যেখানে নিয়ে গিয়েছিল এই পর্যন্ত, সেখান থেকে আমাদেরকে আস্তে আস্তে ধীরে ধীরে উত্তরণ করতে হবে। একবারে আমরা চাইলেই পারবো না সিঙ্গাপুরের মতো বানিয়ে ফেলতে, এটা সম্ভব না। যত ভালো সরকারই আসুক না কেন, সিঙ্গাপুর বা হংকং বা উন্নত দেশগুলো যেখানে আছে, এখানে পৌঁছাতে হলে ১০ বছরেও সম্ভব না, ২০ বছরেও সম্ভব না, ঠিক আছে? সময় দিতে হবে। আজকে আপনারা এই দেশের সাথে তুলনা করছেন, ওই দেশের সাথে তুলনা করছেন। দেখেন এই দেশ বা ওই দেশ ওখানে গিয়েছে অনেক প্রতিকূলতার মধ্যে দিয়ে, ঠিক আছে? তো আমাদের দেশটাও একদিন যাবে ইনশাল্লাহ, আমরা সবাই আশাবাদী। তো সেই জন্য আমাদেরকে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং যে যেখানে আছি সবাই সবার জায়গা থেকে দেশকে গড়ার জন্য যতটুকু হয় পদক্ষেপ নিতে হবে। যেমন আমি বলতে পারি, দেখেন যে আমরা যেখানে সেখানে ময়লা ফেলবো না, আমরা যেখানে সেখানে প্রসাব ফেলবো না, বা খারাপ কোনো কিছু দেখলে, অন্যায় কোনো কিছু দেখলে অবশ্যই সেটার প্রতিবাদ করতে হবে। যে যেখানে থাকবেন সেখান থেকে অন্যায়ের বিরুদ্ধে আমরা প্রতিবাদ করব। যেমন কেউ উল্টো রাস্তায় গাড়ি চালায় আসছে, আপনি সোজা রাস্তায় যাচ্ছেন, অবশ্যই তাকে সাইড দিবেন না। আপনি কেন সাইড দিবেন? কেননা সে রং। আবার দেখেন, ঠিক আছে, অনেকেই কোনো খাবার রেস্টুরেন্টে যাচ্ছে বা যে কোনো জায়গায় যাচ্ছে, হঠাৎ করে দালাল চক্রের মাধ্যমে হয় আর যে কোনো চক্রের মাধ্যমে হয়, দেখছেন আগে চলে যাচ্ছে। সবাই আওয়াজ উঠাইবেন, একার দ্বারা সম্ভব না, সবাই আওয়াজ উঠাইবেন, কেন উনি সামনে যাবে? অবশ্যই সব জায়গায় সিরিয়াল ফলো করতে হবে, সব জায়গায়। সেটা খাবারের রেস্টুরেন্ট বলেন, আর সচিবালয় বলেন, আর পাসপোর্ট অফিস বলেন, আর যেখানেই বলেন, সবাইকে অবশ্যই ফলো করতে হবে কিউ। তাহলে দালালরা যেই সুযোগটা নেয়, এই সুযোগ নিতে পারবে না। সবাইকে আওয়াজ উঠাইতে হবে, যে যেখানে আছেন সেখান থেকে। তাহলেই দেশ আস্তে আস্তে সুন্দর হবে, ঠিক আছে? কিন্তু আমরা যদি চুপ থাকি, ভয় পাই বা অন্য কিছু, ঠিক আছে, আবার একা দ্বারা কোনো কিছুই সম্ভব না, ঠিক আছে? যারাই ভুক্তভোগী ভিকটিম হবেন, হ্যাঁ আপনারা ৫ জন ভিকটিম হলেন, তাহলে অবশ্যই আপনারা ৫ জন মিলেই প্রতিবাদ করবেন। দেখবেন যে দালাল চক্র ভয় পেয়ে যাবে, ঠিক আছে? তো এই জন্য আমরা এই ১২ দিনে যা কিছুই হয়েছে আলহামদুলিল্লাহ, তারা অনেক চেষ্টা করছে, তারা রাত দিন অক্লান্ত পরিশ্রম করছে। আমার মনে হয় যে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব ঠিকভাবে ঘুমাতেও হয়তো বা পারেন না, কেননা তার মাথার উপরে এত প্রেশার দেওয়া হচ্ছে। কেন ভাইয়া? যেন নিজেও ধৈর্য ধরি, তাদেরকেও সুযোগ দিই। আমরা দীর্ঘ স্বাধীনতার পরে ৫৩-৫৪ বছর অপেক্ষা করছি। দেশের আস্তে আস্তে কিছুটা পরিবর্তন হয়েছে, তবে ততটা পরিবর্তন হয় নাই। তো আমরা কি ১০ দিনে, ১২ দিনে বা ১ মাসে বা ৩ মাসে এমন পরিবর্তন করে ফেলবো যে যেটা বিগত ৫৩-৫৪ বছরে হয় নাই? ভাইয়া, এগুলা মাথায় রাখবেন। তার জন্য সবাই আমরা নিজেদের জায়গা থেকে স্বচ্ছ হব এবং আমাদের সরকারকে হেল্প করব এবং আমরা তাদেরকে সময় দিই। দেখেন ভাইয়া, ৩ মাস ৬ মাস এখন পর্যন্ত যে কাজগুলা উনি করেছে কোনোটাই কিন্তু খারাপ করে নাই বা সমালোচনার যোগ্য এমন কাজ তারা এখন পর্যন্ত করে নাই। হ্যাঁ, তারাও তো মানুষ, আর মানুষ মাত্রা ভুল হতে পারে, কিন্তু তারা এমন কোনো বড় ভুল করি নাই যে আমাদের বা সমালোচনা করতে হবে। এই জন্য ভাই আসুন আমরা ধৈর্য ধরি এবং তাদেরকেও সাহায্য করি এবং আমরা নিজেই নিজেদের জায়গা থেকে স্বচ্ছ হয়ে যাই। দেখবেন ইনশাল্লাহ আমাদের দেশটাও সুন্দর সুশৃঙ্খলভাবে গড়ে উঠবে। আমাদের দেশটা সম্ভাবনাময়, ঠিক আছে, অনেক সম্ভাবনা আছে আমাদের দেশ উন্নতি হওয়ার। তো এই জন্য আসুন সবাই মিলে একসাথে দেশ গড়াতে এগিয়ে আসি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আল্লাহ হাফেজ।